নমস্কার, শুরু করছি আজকের বুলেটিন। তো বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ তো চলে গেছে, এবার হচ্ছে শ্রাবণ মানেই হচ্ছে সবুজের রং। তো আপনারা যারা আছেন সবাই সবুজ রং পরুন, সবুজ চুড়ি পরুন। আর যদি আপনার জন্ম মাস হয় শ্রাবণ, তাহলে কোনো দরিদ্র ব্রাহ্মণকে ভোজন করান, এতে আপনার রাশি একদম চমকাবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। নম নম নম। ও, শ্রাবণ মাস তো পড়ে গেছে, সবুজ চুড়ি সবুজ শাড়ি আমিও পরবো। তার আগে খিটখিটে বুড়োর অ্যাকাউন্ট থেকে কিছু টাকা পয়সা ছাড়তে হবে। কিন্তু দরিদ্র ব্রাহ্মণকে খাওয়াবো কি, আমি তো নিজেই দরিদ্র। ঠিক আছে, চেয়ে চিন্তে ঝিলির মার কাছ থেকে এনে নিয়ে নেবো। দেখি অন্য চ্যানেলে আর কি বলে।
রাধে রাধে। এই শ্রাবণের পবিত্র মাসে যদি কোনো অবলা প্রাণী আপনার দুয়ারে আসে, তাকে করাবেন ভোজন। মনে করবেন সেই আপনার আপন জন, যে মৃত্যুর পরও ফিরে এসেছে আপনার কাছে। আরে গিন্নি, মাথাটা কি পুরোপুরি খারাপ হয়ে গেছে নাকি? আপনজন মৃত্যুর পর আবার কোনোদিন প্রাণী হয়ে ফিরে আসে নাকি? এ কথা তো আমি বাপের জন্মে শুনিনি। আবার কি বলছো, এই শ্রাবণ মাসে সবুজ শাড়ি সবুজ চুড়ি, সে তো সে কম বয়সী মেয়ে বউদের পরতে দেখেছি। শোনো গিন্নি, বয়স তো আর কম হয়নি, এসব বুদ্ধি মাথা থেকে বের কর।
কদিন আগে বাবা মারা গেছে, বাবাকেই ডাকি। বাবা এসো, বাবা এসো। এই তো বাবা এসে গেছে। এই শুনছো, তোমার শ্বশুর মশাই এসে গেছে, শিগগির ভোজন আনো। বাবা বাবা আমাকে আশীর্বাদ করো বাবা, আমার যেন স্বপ্ন পূরণ হয়। এই এসো, তাড়াতাড়ি এসো। এই ঘাটের মরা বুড়োটা না এত আসতে দেরি করে। যা যা যা, বাবা চলে গেল। হে ভগবান, এখন কি হবে? এই শোনো, কান খুলে শুনে রাখো, আমার বাবা তো এসেছিল, বাবাকে তো আর ভোজন করালে না, বাবা উড়ে চলে গেল। এখন আমি যাচ্ছি দরিদ্র ব্রাহ্মণকে খুঁজতে। এই ব্যাপারে যদি ব্যাগরা দিয়েছো না, আমার থেকে খারাপ কেউ হবে না বলে।
বাবা গো, তা পা থেকে মাথা অব্দি সবুজ পরে দেখে তোমার একদম পুরো কথা বলার আন্দাজই বদলে গেছে গো গিন্নি। তা এই যে দরিদ্র ব্রাহ্মণকে আনতে যে যাচ্ছ, এত খরচ কে করবে শুনি? এবার যদি কোনো গন্ডগোল করেছো না গিন্নি, সোজা বাড়ির বাইরে বের করবো। তা দরিদ্র ব্রাহ্মণকে যখন খাওয়ানোর এত ইচ্ছা, তো কয়দিন আগে এনে ধর্মতলা থেকে ডিম ভাত খাইয়ে বিদায় করলেই তো পারতে। যাও যাও, চা করো।
চা চা চা, এই চাই ডুবে আমার জীবনের সব স্বপ্ন পুড়ে গেল। এই বুড়োটা চা খেয়ে খেয়ে মরে যাবে একদিন। আমি দরিদ্র ব্রাহ্মণকে ডাকবো আর ওকে ভোজন করিয়ে এবার আমার সব স্বপ্ন পূরণ করব। আর না, এইভাবে হাতের উপর হাত রেখে বসে থাকা আর চলবে না, যাই খুঁজি। হ্যাঁ দরিদ্র ব্রাহ্মণ, আপনি আমার প্রণাম স্বীকার করুন। আমি এক অবলা মহিলা, কাছেই আমার বাড়ি। আপনি একটু পায়ের ধুলো দেবেন বাবা এসে আমার বাড়িতে। আমি আপনার একটুখানি সেবা যত্ন করে এই জীবনে একটু পুণ্য কামাতে চাই বাবা। দয়া করে আপনার বাড়িতে আসুন, না করবেন না বাবা, খুব খুশি হব। আমার বাবা আবার কোথায় গেল?
অলোক নিরঞ্জন, এই দরিদ্র ব্রাহ্মণ তোর এই আমন্ত্রণে খুশি হয়েছে বাছা। তুই নিশ্চিন্ত মনে যা, আমি নিশ্চয়ই তোর বাড়িতে যাব। চল কাকেশ্বর চল, আমাকে ওই বাড়ির রাস্তা অবধি দেখিয়ে নিয়ে চল। আর শোন, ওই বাড়ি কাছাকাছি এসেই কিন্তু তুই চলে যাবি, বুঝতে পারলি? কেউ যেন বুঝতে না পারে যে তুই আমারই সাথে আছিস। আর আমি যে কদিন থাকবো ধারে কাছেও কিন্তু আসবি না, কথাটা যেন মাথায় থাকে কাকেশ্বর। অলোক নিরঞ্জন, কোথায় গেল সবাই?
আসুন বাবা আসুন, প্রণাম করছি বাবা, আমার প্রণাম স্বীকার করুন। এই শুনছো, তাড়াতাড়ি এসো, এই দেখো বাবা এসেছে। আরে দাঁড়িয়ে না থেকে বাবাকে একটু প্রণাম করো। বাবা, প্রণাম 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 স্বীকার করুন বাবা। আর এই পুরো শ্রাবণ মাসটা কিন্তু আমার বাড়িতেই থেকে কিন্তু আপনাকে সেবা গ্রহণ করতে হবে বাবা। আমি কিন্তু আপনার কোনো না শুনবো না। বাবা প্রণাম করছি বাবা, প্রণাম স্বীকার করুন। বলছি ভোজন সুস্বাদু তো হয়েছে বাবা। আমি আশেপাশে সবার বাড়ি থেকে চেয়ে চিনতে আপনার জন্য 56 ভোগের আয়োজন করেছি বাবা।
হ্যাঁ হ্যাঁ, খাবার ঠিক আছে, সুস্বাদু আছে। এই বাবা তোমার উপর প্রসন্ন হয়েছে। আর কাল থেকে 56 নয়, 108 রকম ভোগ চড়াবে। আর এই খুশি হয়ে তোমার বাড়িতে আমি পুরো শ্রাবণ মাসটাই থাকবো। আর তোমার সঙ্গে কিছু জরুরি কথা আছে, আপাতত আমার বিশ্রামের ব্যবস্থা করো। এ কি গো গিন্নি, কেমন একটা গাড়ির আওয়াজ আসছে না? আবার একটু আগে সেই গরু ডাকছিল। ও কি হচ্ছে কি বাড়ির মধ্যে, কি কি হচ্ছে? দাঁড়াও তো, আমি একটু গিয়ে দেখে আসি তো। হায় রে আমার পোড়া কপাল, এই গিন্নি দরিদ্র ব্রাহ্মণ এখানে খেয়ে দিয়ে ঘুমাচ্ছে আর গাধার মতো নাক ডাকছে। হে ভগবান, গিন্নি গেলে কোথায় তুমি?
বাবা প্রণাম করছি বাবা, প্রণাম স্বীকার করুন। দেখতে দেখতে কদিন হয়ে গেল, চলে যাচ্ছেন, সবকিছু ঠিক আছে তো বাবা?
না না না, ওরে কিছু ঠিক নেই রে, তোর উপর আছে ঘোরতর বিপদ ঘনিয়ে আসছে, কিন্তু আমি থাকতে তোর কোনো বিপদ ছুঁতে পারবে না। তোর টাকা পয়সা গয়নাগাটি সব আমাকে দে, আমি সব কিছু রাত্রে মন্ত্র পড়ে শুদ্ধ করব। আর তুই গিয়ে ঘুমাবি। আর তোর স্বামীর কিন্তু দ্বিতীয় বিবাহের যোগ আছে, সেটাও কাটিয়ে দেবো, কাউকে বলি।
নমস্কার, শুরু করছি আজকে বুলেটিন। সাবধানে থাকুন, সতর্ক থাকুন। তো চিনে রাখুন স্ক্রিনে দেওয়া এই ব্যক্তিকে। এই ব্যক্তি কিন্তু জেল থেকে বেরানো এক খতরনাক মুজরিম, যে কিন্তু ছদ্মবেশ ধরতে একদম ওস্তাদ। সে কখনো পাগলের ছদ্মবেশ ধরছে, কখনো ভিখিরির, আবার কখনো সাধু বেশে। তো যার বাড়িতে ঢুকছে তার কিন্তু একদম পুরোপুরি সর্বনাশ করে ছাড়ছে। তো যদি এই ব্যক্তিকে কেউ দেখে থাকেন তো নিচের এই দেওয়া নাম্বারে ফোন।
আরে গিন্নি, ঘরের জিনিসপত্রের সাথে তোমার বাবা এমন ভাবে গায়েব হয়েছে যেমন গাধার মাথা শিং। আমি না তোমাকে ছাড়বো না, এই ভয়টাই পাচ্ছিলাম। যেখান থেকে পারো জিনিসপত্র সব নিয়ে এসো বলে দিলাম, নইলে কিন্তু এই বাড়ি থেকে বের করে দেবো আজ তোমায়।
अरे गड़बड़ हो गई, अरे छुट्टी हो गई।